PLAYTOON KIDS, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ।
এখন আমরা বিভিন্ন ধরনের ফল চিনব এবং নাম জানব বাংলা ও ইংরেজিতে। ফলকে ইংরেজিতে বলে ফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল, ম্যাঙ্গো মানে আম, গুয়াভা মানে পেয়ারা, অরেঞ্জ মানে কমলা লেবু, প্রমিগ্র্যানেট মানে বেদানা, অ্যাপেল মানে আপেল, পাইনঅ্যাপেল মানে আনারস, গোল্ডেন অ্যাপেল মানে আমড়া, এলিফ্যান্ট আপেল মানে চালতা, কাস্টার্ড অ্যাপেল মানে আতা, ট্যামারিন্ড মানে তেঁতুল, স্টার ফ্রুট মানে কামরাঙা, সাপোটা মানে সবেদা, ওয়াটারমেলন মানে তরমুজ, কোকোনাট মানে নারকেল, মালাবার পাম মানে জাম, আমলা মানে আমলকি, গ্রিন কোকোনাট মানে ডাব, ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল, উড অ্যাপেল মানে বেল, ডেটস মানে খেজুর, গ্রেপ মানে আঙুর, লিচি মানে লিচু, আমন্ড মানে বাদাম, পিনাট মানে চীনাবাদাম, ক্যাশিউ নাট মানে কাজু বাদাম, ব্যানানা মানে কলা, লেমন মানে লেবু, লাইম মানে বাতাবি লেবু, সুইট লাইম মানে মৌসম্বি লেবু, গ্রেপফ্রুট মানে জাম্বুরা, অলিভ মানে জলপাই, প্লাম মানে কুল, সুগারকেন মানে আখ, পাপায়া মানে পেঁপে, ব্ল্যাকবেরি মানে কালো জাম, স্যারন ফ্রুট মানে গাব, রোজ অ্যাপেল মানে জামরুল, ফিগ মানে ডুমুর, চেরি মানে চেরি ফল, পাম মানে তাল, করন্ডা মানে করমচা, ওয়াটার চেস্টনাট মানে পানি ফল, পিয়ার মানে নেসপাতি, স্ট্রবেরি মানে স্ট্রবেরি, কেন ফ্রুট মানে বেতফল, বেলেরিকা মানে হরিতকি, বোখারা পাম মানে আলু বোখরা, সিট্রন মানে কাগজি লেবু, কিউকাম্বার মানে শসা, Red grapes মানে লাল আঙুর। মালবেরি মানে মালবেরি। সুইট অরেঞ্জ মানে মালটা। বার্মিস গ্রেপ মানে বার্মিস আঙুর। পামকিন মানে কুমড়া। ওয়ালনাট মানে আখরোট। মাস্কমেলন মানে খরমুজ। ক্যান্টালুপ মানে ফুটি। পিচ মানে পিচ ফল। অ্যাপ্রিকটস মানে খুবানি। বিটেল নাট মানে সুপারি। কিউই মানে কিউই। প্যাশন ফ্রুট মানে প্যাশন ফল। বিলিম্বি মানে বিলিম্বি। রেজিন মানে কিশমিশ। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো।